মুসলিম সম্প্রদায়ের মানুষেরা আজ ঈদুল জুয়ার নামাজ আদা করলেন। শহরের মেলা মাঠ ঈদগাহ মাঠে আজ নামাজ আদা করলেন তারা। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলিও করেন, ঈদের খুশি বিনিময় করেন। বিধায়ক আব্দুল করিম চৌধুরী আজ এই নামাজে অংশগ্রহণও করেন। তিনি তিনি বলেন, শহরের প্রাচীনতম ঈদগাহ মাঠে এই নামাজ আদায় করা হয়। সাধারণ মানুষ আজ এই নামাজে অংশগ্রহণ করেন। পাশাপাশি তিনি রাজ্যবাসী ও ইসলামপুরবাসীকে ঈদের শুভেচ্ছা দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আজ তিনি এই ঈদের শুভেচ্ছা বার্তা দেন।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
মুসলমানদের দুটো বড় নামাজ হয়, একটা ঈদুল ফিতর, তিরিশ দিনের রোজা করার পর ঈদুল ফিতর নামাজ হয়, ঈদগাতে যায় নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে, আর পুরো দুনিয়াতে শান্তি ও আমনের জন্য দোয়া করে। আমরা ইসলামপুর বাসিন্দারাও আমরাও এরকম এই যে বছরের ইসলামের দুটা বড় পরব, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল জোহা। ঈদুল জোহাটা হচ্ছে কোরবানির মাস, ত্যাগের মাস। সেখানে এটা আমাদের নামাজ হয় একটা ঈদুল ফিতর, ঈদুল জোহা বলে। ঈদুল ফিতরের নামাজ মার্চ মাস এপ্রিল মাসে হয়েছে এক তারিখে, আজকে সাত তারিখে ঈদুল জোহার নামাজ। আমাদের এখানে সকলকেই এই দিন দু নামাজ আজকে আদায় করেছি। এখানে কয়েক হাজার লোক ছিল। ইসলামপুর বড়ি বাড়ি ঈদগাহ বলে ইসলামপুরের পুরাতন একশো পনেরো বছরের পঁচিশ বছরের ঈদগাহ এটা। এখানে বরাবরই নামাজ আদা করে এসে ইসলামপুরের লোক আবার বিভিন্ন মসজিদে যাওয়া হয়। পুরো ইসলামপুরকে এখানে পানো যায় না। আমি ইসলামপুরের বিধানসভার এমএলএ হিসাবে অসুস্থ আছি আজ কয়েক মাস ধরে।
তবু হচ্ছে যেহেতু এই নামাজটা ঈদের জোহর নামাজ আমাদের ওয়াজিব আছে, মানে এটা পড়তেই হবে, ফরজ নাই, সুন্নত নেই, ওয়াজিব। ওয়াজিব মানে এই নামাজটা আমাদের পড়তে হবে। এই জন্য আমি চলে আসলাম, আমার সমস্ত লোকেরা চলে আসেছে মাজার করতে। আমার ঈদের জোহর নামাজের আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার শুভেচ্ছা সবাই সবার কাছে যায়, সারা ইসলামপুর, সারা উত্তর বাংলা, সারা পশ্চিম বাংলা, সারা ভারতে আমাদের এই শুভেচ্ছা সারা সব মানুষের শান্তির জন্য হোক, সবাই আমানে থাক, শান্তিভাবে দিন কাটুক, এটাই আমার শুভেচ্ছা থাকলো।
কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে?
মমতা ব্যানার্জি স্পেশালি উনি আমাদের এগারো কোটি মানুষের উনি নিগরানি করেন। ওনাকেও আমি এত বড় কষ্ট, সারা বাংলা, সারা বাংলার বোঝ ওনার মাথায় আছে, ঠিক সুন্দরভাবে উনি এটাকে মানে সামলাই চলতেছেন আর খুব সাহসিক সাহসিক সাহস দিয়ে কাজ করে চলে যাচ্ছে যে কারো কোনো কষ্ট নেই, সবাই শান্তিভাবে অমনে থাকে, লোকেরা সবাই নামাজ পড়তে পারে, এলাকার শান্তি রাখতে পারে। উনি বহুত চেষ্টা করেছেন, ওনাকে আমি ধন্যবাদ, আমার শুভেচ্ছা থাকলো।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।